১৪ই ফেব্রুয়ারি দিনটি কিছু বছর ধরে কালো দিবস হিসেবে পালন করে আসছে BJP. এই দিনে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিকেল ৫টায় জেলা কার্যালয়ে BJP কার্যকর্তারা হাতে মোমবাতি নিয়ে সমবেত হবেন। এরপর সেখান থেকে শুরু হবে এক শোক মিছিল, যা শহীদ সেনাদের স্মরণে উৎসর্গ করা হবে। BJP সাংগঠনিক জেলা সভাপতি তুষার মজুমদার জানিয়েছেন, আমাদের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কর্মসূচি নেওয়া হয়েছে। সকল দেশপ্রেমী মানুষকে এতে অংশ নেওয়ার আহ্বান জানাই। বিজেপির এই আয়োজনকে কেন্দ্র করে কর্মীদের মধ্যে উৎসাহ দেখা গেছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে এই দিন শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করাই মূল লক্ষ্য। উক্ত কর্মসূচিতে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য। বিস্তারিত জানতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসে।
কি মৌন মিছিল কিসের জন্য?
আজকের এই দিনে পুলওয়ামায় যে জঙ্গি হানা হয়েছিল, সেই জঙ্গি হানায় আমাদের ভারতবর্ষের বীর যোদ্ধা তারা প্রাণ বলিদান দিয়েছিলেন ভারত মাকে রক্ষা করার জন্য। আর ভারত মাকে রক্ষা করার জন্য এবং ভারতবর্ষের সেই সুসন্তান, তাদেরকে আমরা প্রতি বছর এই দিনে আমরা স্মরণ করি। কারণ এই জন্যই যে আমরা ভারতবর্ষের কথা চিন্তা করে ভারত মায়ের জন্য যারা প্রাণ বলিদান দেয় আমাদের শান্তির জন্য, আজকে তাদেরকে আমরা ভুলতে পারি না। তাই তাদেরকে স্মরণ করেই আমরা আজকে তাদের জন্য নীরবতা পালন করলাম এবং তাদের স্মরণ করে আমরা মোমবাতি মিছিল করে আমরা এই পিপুলপাতি মোড়ে তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম।
যারা আজকে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের ভারতবর্ষের কালচার নয়, এটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রির কালচার। আর তাদের কালচারকে নিয়ে বেশিরভাগ মাতামাতি এইসব কিছু মানুষ আছে, এগুলোকে ঢুকিয়ে দেয়, বিদেশিরা মনের মধ্যে ঢুকিয়ে দেয়। এবং ফেসবুক টুইটারে আমি অনেককে দেখেছি, বাচ্চা ছেলেকে তার মনে বলছে মামি I love you, এরকম বলে তার ফেসবুক করেছে। কিন্তু সে সবাই এটা বোঝাচ্ছে না যে বাবা এটা নয়, এটাই আমাদের ভারতবর্ষের কালচার, যে ভারত মায়ের জন্য যারা প্রাণ বলিদান দিয়েছে তাদেরকে স্মরণ করা আমাদের দায়িত্ব এবং ভারতবর্ষের কালচারকে আমাদের পালন করা কর্তব্য। কিন্তু তা না করে তারা কিন্তু বিদেশি যে কালচার আছে ভ্যালেন্টাইন্স ডে, সেই জিনিসটা তারা পালন করছে। আমি এইটা কি সবাইকে বলতে চাই যে এই দিনগুলো আমরা পালন করি ভারতবর্ষের কৃষ্টি কালচার যেগুলো আছে, আমরা বিদেশি যে কৃষ্টি কালচার সেটাকে নিয়ে না মেতে ভারতবর্ষকে রক্ষা করার জন্য যেসব কর্তব্য পালন করা সেটাই দায়িত্বশীল হিসাবে পালন করা উচিত।